দশ জেলায় ছত্রিশ লাখ মানুষ বন্যা কবলিত, নিহত দুই। গণশুনানি ছাড়া বিদ্যুৎ জ্বালানির দাম নির্ধারণ করবে না সরকার। ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে নতুন পাঁচ স্বতন্ত্র পরিচালক নিয়োগ। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন আটক। বন্যা দুর্গত এলাকায় মোবাইল নেটওয়ার্ক ফ্রি করার নির্দেশ। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে বন্যা পূর্বাভাস কেন্দ্র। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন বাইশ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। দেশের বন্যা পরিস্থিতি নিয়ে সার্বক্ষণিক মনিটরিং করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একথা জানান। তিনি বলেন, দশ জেলায় ছত্রিশ লাখ মানুষ বন্যা কবলিত, নিহত হয়েছেন দুইজন আর নিখোঁজের কোনো খবর নেই। নদীগুলো ভরাট হয় দ্রুত বন্যার পানি ছড়িয়ে পড়েছে উল্লেখ করে শফিকুল আলম বলেন, বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করবেন উপদেষ্টারা। ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের কথা জানিয়ে প্রেস সচিব বলেন, বৈঠকে বাংলাদেশকে সর্বোচ্চ সহযোগিতার কথা বলেছেন ভারতীয় হাই কমিশনার। তিনি জানান, ত্রিপুরার বন্যা অনাকাঙ্ক্ষিত, এতে দুদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে বাঁধ খুলে গেছে বলেও মন্তব্য করেছেন Pranay Verma. Bangladesh energy regulatory commission সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। সেই অধ্যাদেশ অনুযায়ী গণশুনানি ছাড়া সরকার বিদ্যুৎ ও জ্বালানির দাম নির্ধারণ করবে না। বৃহস্পতিবার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সাইফুল আলম ওরফে এস আলমের ছেলে আহসানুল আলমের নেতৃত্বাধীন ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। ব্যাংকটিতে নতুন পাঁচজন পরিচালক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তারা হলেন রূপালী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ওবায়দ উল্লাহ আল মাসুদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক খুরশিদ ওয়াহাব, আল আরাফা ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল জলিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং বিভাগের অধ্যাপক এম মাসুদ রহমান ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আব্দুস সালাম। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বৃহস্পতিবার এই নিয়োগ অনুমোদন দেন। ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার পার্টির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বনানীতে মেননের নিজ বাসভবন থেকে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতা হত্যা ও দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়ের করা অভিযোগে তাকে আসামি করা হয়েছে।
তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বন্যা দুর্গত এলাকায় মোবাইল নেটওয়ার্ক ফ্রি করার নির্দেশ দিয়েছেন। নাহিদ ইসলাম বলেন, নেটওয়ার্কে একেবারে বিচ্ছিন্ন হলে দশটি ভিসেন্ট প্রস্তুত রয়েছে। ওইসব এলাকায় মোবাইল নেটওয়ার্ক ফ্রি করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে অনিবন্ধিত নার্স ও মিডওয়াইফ নির্মূলে অভিযান পরিচালনার দাবিতে মানববন্ধন ও জেলা সিভিল সার্জন বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। আজ সর্বস্তরের পেশাপ্রেমী নার্স সমাজের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। এর আগে নার্সিং শিক্ষার্থীরা সিভিল সার্জন অফিসের সামনে সড়ক ঘণ্টাব্যাপী অবরোধ করে রাখেন। এদিকে একই দাবিতে ঝিনাইদহে অনুরূপ কর্মসূচি পালন করা হয়েছে। অংশগ্রহণকারীরা বেসরকারি ক্লিনিকে ভুয়া নার্সের কারণে ভুল চিকিৎসায় অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে কারণে নার্সদের সম্মান নষ্ট হচ্ছে। ভারতীয় আগ্রাসন ও সকল দপ্তরে অনিয়ম দুর্নীতি বন্ধের দাবির বিরুদ্ধে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ সকালে শহরের পায়রা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি শহর প্রদক্ষিণ করে ছাত্র জনতার প্রতিনিধিরা সরকারের বিভিন্ন দপ্তরে দুর্নীতি বিরোধী প্রচারণা করেন। বিক্ষোভ মিছিল নিয়ে সদর সাব রেজিস্ট্রি অফিস, পাসপোর্ট অফিসে যায় শিক্ষার্থীরা। সেখানে দুর্নীতি বন্ধে অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদের সততার সাথে কাজ করার আহ্বান জানানোর পাশাপাশি বিভিন্ন দাবি তুলে ধরেন। এবার যশোরের শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগপত্রে স্বাক্ষর করতে বাধ্য হয়েছেন যশোর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ জি এম আজিজুর রহমান সহ আরও চারজন শিক্ষক। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আজ দুপুরে আরও পদত্যাগ করেন hostel super Bablur Rahman, chief instructor Shariful Islam এবং হিসাবরক্ষক কামরুল ইসলাম। তিস্তাসহ সকল আন্তর্জাতিক নদীর পানি ন্যায্য হিস্যা দেওয়ার দাবিতে আজ যশোর দড়াটানা ভৈরব চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এতে বক্তৃতা করেন সমন্বয়ক রাশেদ খান সহ অন্যরা। প্রায় এক মাস বন্ধ থাকার পর ফের শুরু হয়েছে যশোর পুলিশ প্লাজার অস্থায়ী বাজারের কার্যক্রম। নতুন আঙ্গিকে সাজানো বাজারের কার্যক্রম শুরু উপলক্ষে আজ বাদ আসর দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে দোকান মালিক, কর্মচারী সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। যশোর শহরে জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল হয়েছে। আজ বিকেলে এই মিছিল অনুষ্ঠিত হয়। শেখ হাসিনা সহ তার দোসরদের উপযুক্ত শাস্তির দাবিতে এ আয়োজন করা হয়। যশোর বেনাপোল মহাসড়কের ঝিকরগাছার হাজির আলী তেল পাম্পের কাছে সড়ক দুর্ঘটনায় আজ দুপুরে আল আমিন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। তিনি ঝিকরগাছা পৌরসভার পুরন্দপুর গ্রামের হামেজ উদ্দিনের ছেলে। আল আমিন মোটরসাইকেলে চড়ে দুপুরে বিশ্বাস ফিলিংয়ের পেট্রোল নিতে যাচ্ছিল। এ সময় রাস্তা পার হতে গিয়ে যশোরগামী অজ্ঞাত প্রাইভেট গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব বন্যার পূর্বাভাসের সংবাদ দিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের পরিমাণ কমে আসলে বন্যা পরিস্থিতি প্রথমে অপরিবর্তিত এবং পরবর্তীতে উন্নতি হবে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আজ রাজধানীর পান্থপথে পানি ভবনে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।